Music present Purushottampur Sheikh.
বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলের কিং, সারা ইন্ডিয়ার কিং, ওয়েস্ট বেঙ্গল না গোটা ইন্ডিয়ার কিং সেই পাওয়ার মিউজিক আজকে চলে আসছে বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়া নয় এটা বন্ধুরা, বাঁশবেড়িয়া নয়, এটা হচ্ছে বেড়াবেড়িয়া। তোমরা লিখাটা অবশ্যই দেখতে পাচ্ছ বেড়াবেড়িয়া। আর এখানে কিন্তু পাওয়ার মিউজিক একটা নতুন লুকে এসে গেছে। পাওয়ার মিউজিক যেখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে। চারটা হচ্ছে যে ফোরের ব্যাস এবং উপরে দুটো ফোরের ব্যাস। তোমরা অবশ্যই দেখছো এখানে টোটাল রয়েছে ব্যাস এবং দু সাইডে রয়েছে দুটো হচ্ছে ফোরের, একটা, দুটো, চারটে, চারটা হচ্ছে ফোরের টপ। তো কেমন চলছে রেজাল্টটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। এই ওয়েস্ট বেঙ্গলের কিং কেন পাওয়ার মিউজিককে বলা হয় তার একটা উদাহরণ আমি তোমাদেরকে দিচ্ছি। এই মুহূর্তে তোমরা দেখো ট্রান্সফরমার কাছে কত মানুষ ভিড় করছে, কারণ পাওয়ার মিউজিক সকাল থেকে ট্রান্সফরমার মনে হয় 10 থেকে 12 বার ফিউজ উড়িয়ে দিয়েছে, এত প্রেসার দিচ্ছে পাওয়ার মিউজিক। আর এই পাওয়ার মিউজিক কম্পিটিশন করছে, মুখোমুখি বসেছে মা মনসা সাউন্ড এবং
Music present Purushottampur Sheikh.
Power music লাভার যারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নয়, গোটা ইন্ডিয়ার কিং এই পাওয়ার মিউজিক, যেখানে ডিজে সার্জেন্ট হারিয়ে আসছিল, আজ সেই পাওয়ার মিউজিক এখানে চলছে বেড়াবেড়িয়া। অবশ্যই যারা পাওয়ার মিউজিক লাভার, যারা ডিজে লাভার, অবশ্যই সাপোর্ট করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এইটুকু আশা করবো। দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে।
Remix.